আমি বুঝি না ওগুলা প্র্যাঙ্ক, আমি জানি তুমি এগুলা প্র্যাঙ্ক হলে তুমি এসে করো, কথা শোনাও, আমি জানি তো।
আরে প্র্যাঙ্ক রে।
প্র্যাঙ্ক ভিডিও বানানো না, কথা শোনাও, আমার ভালো করে জানা আছে এগুলা।
না না সত্যি সত্যি সর।
সরো, আমি জানি ওগুলা প্র্যাঙ্ক করো না, কথা শোনাও মানুষকে, এগুলো আমার ভালো করে জানা আছে।
দেখো যে ভাই এসেছে, ভাইকে জিজ্ঞেস কর।
তুমি প্র্যাঙ্ক করতেছো না, কথা শোনাচ্ছ, আমার জানা আছে।
প্র্যাঙ্ক। না না শোন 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 শোন
প্র্যাঙ্ক হলে তুমি কথা শোনাও, দরকার নাই, আমার দরকার।
তো hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আর তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, তো দাদা আর তোমার দাদাভাই আমার সাথে আমার প্র্যাঙ্ক করেছিল। তো আজকে আমি ভাবলাম অনেকদিন পর আজকে আমি প্র্যাঙ্ক করি। আর আমি কিন্তু বাপের বাড়িতে এসেছি আর ও আমার সাথে সাথে এসছে। তো এটাই আর কি ভাবলাম যে দোকানপাট সব বন্ধ, তো ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা যাক। তো কতটা কি সাকসেসফুল হবো আমি সেটা জানি না। তো ও পাশের ঘরে রয়েছে, তো আমার ক্যামেরা আমার ভাই ধরে রেখেছে। তো বাইরের যে আওয়াজগুলো আছে তোমরা একটু স্কিপ করে যেও, কারণ আমার বাড়িতে প্রচুর লোকজন, ঠিক আছে, সবাইকে তো আর চুপ করানো সম্ভব না। তো ওইভাবে আমাকে ভিডিওটা মানে কন্টিনিউ করতে হবে। তো চলো দেখা যাক কি আর কি কতটা কি সাকসেসফুল আমি হতে পারি। তো আসো, বন্ধ করে দে। না ওই সারাদিন কি শুয়ে থাকবা? স্নান নাই তোমার?
अबे साले।
করবো পরে,
করো পারে মানে ওঠো, যা স্নান করো।
করবো তো,
কেন করবো তো?
একটু পরে করতেছি, দাঁড়াও, একটা কাজ করতে দিতে হবে।
তো তুমি আসছো তো আসছোই, বাড়ি যাওয়ার নাই, দোকানপাট বন্ধ, তিন দিন ধরে কাস্টমার ফোন করতেছে,
হুম, কে ফোন করতে আসলো? বলবো কালকে থেকে খুলবো,
কাস্টমার ফোন করতেছে। কেন কালকে থেকে খুলবা?
খুলবো কালকে থেকে।
তিন দিন যে বন্ধ গেল, লস গেল না? তা আমি আসছি তোমার পিছনে পিছনে আমাকে আসতে হবে।
তো কি হয়েছে, সমস্যাটা কি হয়েছে?
আসো ওরা, তুই বাড়ি যা, ঘরে যা, যা যা স্নান করে যা।
করবো তো, একটু পরে করতেছি।
নাটকটা কম করো, আমি বলে দিলাম। আমি দেখতেছি কিন্তু তোমার রঙগুলা, এইভাবে সংসার চলবে না,
ये फंस गया सी एम।
ঠিক আছে? দিনের পর দিন দোকান মোকান বন্ধ করে ভবিষ্যৎ কি হবে?
তো কি হয়েছে তোমার সমস্যাটা কি হয়েছে? বলতেছি তো যাচ্ছি স্নান করতে, আবার কি এত কথা?
এত ফোন ঘাটা কিসের? এত ফোন ঘাটা কিসের?
আবার ফোনটা কারে নেয়?
না বাড়ি যাও, বাড়ি যাও, ফ্রেশ হয়ে আসো, যাও।
এটা আবার কোন অভ্যাস? যাবো তো পরে যাচ্ছি আমি বাড়িতে, কেউ নাই তো বাড়িতে।
বাড়িতে কেন তো আমার পেছনে পেছনে বাড়িতে তুমি একা থাকো, যাও।
আচ্ছা ঠিক আছে, ফোনটা দাও।
না
এই ফালতু অভ্যাস কিন্তু ভালো লাগে না কিন্তু এগুলা।
তুমি যাবা, বাড়ি যাও, যাও, নাটক করো না,
তুমি দাও ফোনটা দাও, দাও মোবাইলটা। কেমন অভ্যাস এগুলা?
তুমি বাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে যাবো, দাও মোবাইল দাও। যাচ্ছি একটু পরে, করতেছি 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 তো, কাজ করতেছি তো, একটা
এখানে স্নান করো, স্নান করলে এখানে করো। কয়টা বাজে? কি কাজ করতেছো?
জিনিস দেখতেছি।
জিনিসের এলাকার কাজ না।
না কাজ না,
তাড়াতাড়ি বাড়ি যাও, তাড়াতাড়ি উঠো, উঠো, তাড়াতাড়ি উঠো।
বললাম তো পরে। আজব, আবার মোবাইলটা টানে।
গলাবাজি করতে, গলাবাজি কেন করো? গলাবাজি কেন করো?
কেমন অভ্যাস এগুলো, মোবাইল টানা, গলাবাজি করে। কি গলাবাজি করলাম তোমার সাথে?
তুমি আমাদের,
তোমাকে এখানে আসতে কে বললো? তুমি যাও না, তুমি শুয়ে থাকো, যাও।
তো আমি আসবো না আমার বাড়িতে? আমি আসবো না?
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, তা খাওয়া দাওয়া হয়েছে, এবার যাও শুয়ে থাকো, রেস্ট করো, যাও।
তুমি আমার, তুমি আমাদের বাড়িতে আসো তো ঠিক আছে, তুমি আসো চলে যাও, দোকানপাট খোলো।
হ্যাঁ, তো তোমাদের বাড়িতে আসছি, চলে যাও।
তো তুমি কেন দিনের পর দিন বসে আছো?
এটা আবার তুমি তুমি বলার কে যে চলে যাও?
আমি বলবো আমার বাড়ি, আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি।
তুমি বলার কে? তোমার বাড়ি, তোমার বাড়ি এটা।
যা বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
তুমি তোমার কাজ করো না, যাও শুয়ে থাকো গা।
ঢং করো না কিন্তু।
তোমাকে এখানে আসতে বললো কে? তোমাকে এখানে
আমার বাড়ি আমি, তুমি বলে দিবা কখন আসবো না আসবো।
বললে তো ওগুলো অত দরকার নাই তো তোমাকে।
তো তুমি শুয়ে আসো, আমি তাই তোমাকে বললাম। তো স্নান তো করো।
হ্যাঁ, তো শুয়ে আসি আসি, আমি যাবো তো একটু পরে যাবো তো, স্নান করবো তো, বললাম তো স্নান করবো একটু পরে।
কি বলবো,
কি বলবো আবার? কি কি বলার কি আছে?
কাজ টাজ মানে কি এইভাবে কি কিভাবে চলবে?
তা সমস্যাটা কোথায় হচ্ছে তোমার? আমি তো এটাই বুঝতে পারছি না।
তো দোকানপাটগুলো বন্ধ বন্ধ যে আছে, তো এইভাবে তো তুমি কিস্তি টিস্তিগুলো তো আছে, তুমি কি করে চলবা?
বন্ধ আছে, আছে থাক, আছে থাক, ব্যবস্থা দেখা যাবে ব্যাপার, যা হলে হয়।
পরে তো তুমিই বলবা আমাকে আমার চলতেছে না, ঘুরতে নিয়ে যেতে পারবো না, হ্যাঁ না তার না।
ঘুরতে তো ঘোরা পরে ঘোরা যাবে, ঘোরার দিন কি ঘোরা যাচ্ছে নাকি?
ঘোরা বাদ দিয়ে তুমি সব এমনি সব কিছু কন্টিনিউ করো। আর ঘোরার সময় যত তোমার টাকা থাকে না, এই থাকে না, সেই থাকে না।
হ্যাঁ হ্যাঁ, তাই কি হয়েছে? তাই সমস্যাটা কোথায় হচ্ছে?
তুমি চল বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
যাবো তো, তুমি এত ইসে করতেছো কেন?
আমি কোনো কিছুই করতেছি না।
হুম, তাহলে যে
তো অন্তত স্নানটা তো করো, ফ্রেশ তো হও।
করবো তো, পরে করবো তো, বললাম তো পরে করবো স্নান।
আর এইভাবে যে আমাদের আসো, মানে মানুষ কি বলবে?
কিচ্ছু বল- কি বলবে মানুষ? কেমন লাগছে? মানুষ আমাকে খাওয়ায় না, আমাকে পড়ায়। মানুষকে দেখে আবার এসে আছে।
তোমার বাড়ির লোকই তো বলবে, শ্বশুর বাড়ি পড়ে থাকে।
কেউ বলবে না কোনো কিছু।
না বলবে না, তুমি না।
যে যা বলবে দেখা যাবে, ওগুলো নিয়ে অত চাপ নাই।
হুম,
তুমি তোমার কাজ করো, যাও শুয়ে থাকো। তুমি আমার পিছনে কেন লাগছো তুমি?
নাটকটা কম করো। যাও, উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
আবার ফালতু কথা বারবার।
কি ফালতু কথা বারবার। যাও বাড়ি যাও, আর বাড়ি যাও না, উঠো।
তুমি আমার পিছনে কেন লাগছো? আমি তো এটাই বুঝতে পারছি না।
আমার পেছনে কি, পেছনে লাগার কি আছে? ওঠো তাড়াতাড়ি যাও, ওঠো, ভাত দুধ খাবো, ওঠো।
তা খাও, ভাত খাওয়া খাও।
নাটকটা কম করো, কিন্তু আমার ভালো লাগছে না আমার।
নাটকের কি আছে আবার?
এভাবে এভাবে চলবে না তো, ফোন গুছাইলে হবে না তো।
যাবো তো, উঠবো তো, যাবো তো, আমি একটু পরে যাচ্ছি, বললাম তো একটু পরে যাচ্ছি।
কেন একটু পরে যাচ্ছি?
যাচ্ছি, কেন যাচ্ছি আবার কি?
উঠো উঠো তাড়াতাড়ি উঠো উঠো উঠো।
তুমি বলার কি? উঠো।
রাগ উঠাবে না কিন্তু আমার।
আবার যাবো তো আমি,
হাসতেছো কেন? আমি তোমাকে হাসি কথা বলছি?
যাবো তো।
যাবো তো একটু পরে যাচ্ছি, বললাম তো যাচ্ছি।
না চলো তাড়াতাড়ি চলো।
যাচ্ছি তো, কই যাবো কই যাবো কই যেতে বলতেছো?
না বাড়ি যাও, নাহলে এখানে স্নান করো।
বাড়ি যাবো তো, তুমি তুমি কি বাড়ি যাবো তো, আসছি একটু শুয়ে আসছি, তোমার এটা কি সহ্য হচ্ছে না?
হ্যাঁ তোমার তো সারাদিন শুয়ে থাকতে লাগে।
হ্যাঁ দোকানে তো সারাদিন কাজ করি দেখোই তো, তাহলে একটু শুয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ তিন দিন ধরে দোকান বন্ধ, সারাদিন তুমি কাজ করতেছো আজও।
তিন তিন দোকান বন্ধ থাকি, খুলবো কালকে থেকে খুলবো।
কালকে থেকে
যাও আমি শুয়ে একটু রেস্ট যা একটু আমি একটু রেস্ট করে একটু পরে যাচ্ছি।
কতগুলো টাকা যে লস গেল কে দিবে? তুমি এত আইসা কেন তুমি?
আমি আলসা
আমাদের তো আসলে বসে থাকতে লাগে সারাদিন।
কি করবো আমি এখানে এসে তাহলে শুয়ে থাকবো না কি করবো?
বাড়ি যাও, দোকান বন্ধ করতে তোমাকে কে বলছে? এখানে এসে পড়ে থাকতে কে বলছে?
কোথা থেকে বলছে দোকান বন্ধ, দোকান খুলবো কালকে থেকে তো খুলবো দোকান, কালকে থেকে তো কন্টিনিউ খোলা, কালকে যাবা তুমিও যাবা বাড়ি।
না আমি বাড়ি যাবো না, না আমার ব্যাপার, তুমি চলো যাও, উঠো উঠো যাও।
না বাড়ি যাবে না, বেশি কথা বলো না, যাও তো বেশি নকশা না মাইরা।
উঠবা হ্যাঁ কিনা? আমি উঠতে বলছি।
যাবো তো, যাও
আমি তোমাকে হাসির কথা বলছি কোনো?
তুমি, যাও যাও
না ইয়ার কি না, উঠো যাও।
যাও না, এত ইসে করো কেন, এত ব্যবহার খারাপ কেন?
চিল্লাচ্ছ কেন? চিল্লাচ্ছ কেন?
আবার জামাটা ছিঁড়বে তো জামাটা, আজও যাও আমি যাচ্ছি, যাও যাও না আমি যাচ্ছি, যাও বেশি কথা না বলে যাও।
তুই উঠবি হ্যাঁ কি না?
কেন কি সমস্যা হচ্ছে তোমার?
আমার কোনো সমস্যা হচ্ছে না।
তাহলে যে তাহলে যাও, কিছু সমস্যা হচ্ছে না তো যাও,
তুমি এখানে কেন শুয়ে আছো? আমি তো ওইটাই বুঝতেছি, দোকানপাট না করে কেন শুয়ে আছো?
কিছু সমস্যা হচ্ছে না যাও তাহলে যাও। ও লাগে তো, কে করে এরকম ভাই, এরকম কে করে এইভাবে জামা?
ওঠ না।
আমি আসছি তোমাদের বাড়িতে, তার জন্য কি তুমি এরকম করবা?
হ্যাঁ করবো, আমার ইচ্ছা।
তোমার ইচ্ছা সবসময় নিজের ইচ্ছা মতো নিচে বললে হয় না।
আমার বাড়িতে এসে আমি তোমার বাড়িতে তুমি তোমার বাড়িতে তুমি দাপট দেখাও, আমার বাড়িতে আমি দাপট দেখাও।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আসছি তো, তো যাবোই তো, বললামই তো যাবো, একটু একটু দাঁড়াও, কেউ কিছু বলতেছে না, তুমি বললা কে?
হ্যাঁ তো চলো।
কেউ তো কোনো কিছু কোনো কিছু বলতেছে না।
কেউ বলো লজ্জায় বলতে পারতেছে না, শ্বশুর বাড়িতে দাপট করে আসো।
না লজ্জা বলতে পারতো শোনো, তুমি বললা কে? কেউ বলতেছে না, তুমি বললা কে?
আমি আমারই বাড়ি, আমি করবো তো।
হুম তোমার বাড়ি, যাও তুমি যাও, তোমার কাছে তুমি যাও তো, যাও না তুমি যাও না, তোমার কাছে তুমি যাও, যাও না তুমি যাও, তোমার কাছে তুমি যাও না, তুমি যাও।
যাবা কিনা? এক থাপ্পড় গায়ে হাত দিস.
আবার আমাকে ধরে টানাটানি কিসের? তোমার কাছে তুমি যাও না, আমাকে নিয়ে আবার অত এসে গেছে। হ্যাঁ যাও না, আমি যাচ্ছি তো, বললাম তো আমি যাচ্ছি।
উঠবি হ্যাঁ কিনা? আমার রাগ উঠতেছে কিন্তু, বলছিলাম আজকে।
কি উঠবি যাও না তুমি যাও, আবার ফালতু এসে আরে পড়বো তো আজ, পড়বো তো আজব পাবলিক, পড়ে যাবো তো আমি।
উঠবি হ্যাঁ কিনা? তুমি যাও স্নান করো, যাও তো স্নান করবা কিনা?
কেমন মেয়ে রে ভাই, শুয়ে আছি এটা সহ্য হচ্ছে না তোমার।
না আমার সহ্য হচ্ছে না, যাও বাড়ি যাও আর এখানে স্নান করবে, যাও যে কোনো একটা করো।
ঠিক আছে করবো একটু পরে করতে যাও, তুমি যাও, আমি যাচ্ছি তো, বললাম তো যাচ্ছি, একটু পরে যাও, বললাম তো যাচ্ছি, যাও যাও যাচ্ছি, যাও একটু পরে যাচ্ছি তো,
কি যাচ্ছি তো? কখন থেকে বলছি তোমাকে আমি?
যাও যাচ্ছি তো, বললাম তো যাচ্ছি, এত আবার কিসে?
ঢং করো না কিন্তু, ভালো লাগছে না আমার।
আমি যাচ্ছি তো, যাও তুমি যাও।
এক ঘন্টা ধরে বললেই যাচ্ছি, সে তুমি যাচ্ছি তো যাচ্ছি তো বলে যাচ্ছ।
ঠিক আছে তো যাচ্ছি একটু পরে, একটু আসছি, একটু শান্তিতে একটু থাকতে দিবা কি এখানে?
না কেন বাড়ি থেকে শান্তি পাও না?
বাড়িতে তো শান্তি দাও না, তো শান্তি দাও না, এখানে অল্প শান্তিতে থাকতে দাও।
শ্বশুর বাড়িতে শ্বশুর তো।
তোমার সমস্যাটা কি হচ্ছে আমাকে বলো তো?
উঠবি না।
তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে তোমার এখানে?
আমার আমার অনেক সমস্যা, অনেক সমস্যা।
আমি তোমাদের ঘরে শুয়ে আছি, তুমি তোমাদের ঘরে যাও না, ওই ঘরে যাও।
না, আমার বাড়ি তো আমার একটাই।
একটাই বাড়ি তোমার, বেশি আমার আমার শিখে গেছো নাকি?
হ্যাঁ,
এখানে এসে এখানে এসে বেশি দাদাগিরি হয়ে গেছে, দাদাগিরি হয়ে গেছে কি এখানে এসে? যাও না তুমি, তোমার কাজ তুমি করো, যাও।
তুই যাবি?
হ্যাঁ হ্যাঁ যাও তো, নকশা মারতেছে একবার।
তুই নাটক মারছিস কিন্তু অতিরিক্ত।
করবো তো স্নান, বললাম তো স্নান করবো, আবার কি এত কথা, এত নকশা কথা হয়েছে। যাচ্ছি তো, বললাম তো যাচ্ছি।
তুই স্নান করবা না, ঠিক আছে ভালো কথা, তাহলে দোকানটা তো খুলবা অন্তত, এবার তো চলবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে খুলবো, যাচ্ছি, যাও যাও, আমি যাচ্ছি, যাও।
আবার তো সেই শুতে যাচ্ছ।
শুয়ে যাচ্ছি, সমস্যাটা শুইলে ঘুম পাইছে আমার, ভাল লাগতেছে না, বিষয়টা বুঝো।
স্নান দান করে তবে তুই ঘুমা, সারাদিন ঘুমা।
স্নান করে সারাদিন ঘুমা। আরে আজব, স্নান করবো না আমি, যাও। চলে যাবো কিন্তু, বেশি হিসেবে করবো বাড়ি চলে যাবো কিন্তু।
যা বেড়া, যা বেড়া, যা। আমি তো এটাই চাই, তুই বাড়ি থেকে বেড়া যা, যা যা
হুম, বাড়িতে বেড়া যা, তোমার বাড়ি তো, তুমি বেশি হিসেবে করতেছো তোর জন্য।
যা, তাড়াতাড়ি যা,
ও
যা বেড়া।
যাবো তো, আজব, এইভাবে এরকম ভাবে কেউ বাড়িতে বাড়ি করে দেয় নাকি?
হ্যাঁ আমি বের করি
তোমাদের বাড়িতে বেড়াতে আসছি আমি, কিসে করতে আসি নাই।
তো। আসো, তিন দিন হয়ে গেল, তিন দিন ধরে কেন থাকবা?
হ্যাঁ তিন দিন হচ্ছে, তা কি হয়েছে?
আজব ছেলে তো।
কি ব্যবহার, ছি, কি ব্যবহার, এরকম ব্যবহার করো না, এরকম ব্যবহার করতে আইসো না।
আমি ভালো, তুমি যাও, তুমি যাও। তুমি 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 যদি যেরকম ভালো থাকতা তাহলে আমি ঠিকই ভালোভাবে থাকতাম।
ওইটাই বললাম, এরকম ব্যবহার করো না, এরকম ব্যবহার কারোর সাথে করতে যাও না, অন্য কাউকে বলতে যাও না এরকম, এটাতে অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও, ঠিক আছে।
আসছি তোমাদের বাড়িতে, তার জন্য তোমার এত বড় বড় কথা যে তিন দিন হয়ে গেল, তিন দিন থেকে আসি, এই আছি সে আছি, দোকানপাট বন্ধ আছে তো ঠিক আছে চলে যাবো, বললামই তো চলে যাবো, ঠিক আছে চলে যাচ্ছি আমি, যাও থাকো, চলে যাবো।
হ্যাঁ তো দোকানপাট বন্ধ করে আসো, তো দোকানপাট করে আসো। হ্যাঁ যাও, এখনই যাও, যাও।
তোমার বেশি বড় বড় কথা, তুমি তো যাবা, ওইটাই তো বললাম, তুমিও তো যাবা তো।
হ্যাঁ নাটক কম করো, নাটক কম করো, স্নান করো
তোমার দুই দিনের জন্য এখানে এসে বসে আছি, তার জন্য তোমার এত বড় বড় কথা যে এখানে আসিস চলে যা, এখনই চলে যা, এই যা সেই যা, নানান রকম কথা তোমার। দাও মোবাইল দাও, আমি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি,
না।
থাকবো না, থাক। তোমার বড় বড় কথা না, একটুখানি আসছি শান্তিতে একটু থাক।
তো তুমি স্নান ধান করে থাকো, আমি তোমাকে না করছি। এখন মাঠের মতো কেন আসো?
হ্যাঁ তো স্ট্যান্ডার্ড আবার টাইম মতো আমি করবো তো, তুমি তোমার কাজ তুমি করো না।
আমার কাজ কমপ্লিট, আমি স্নান ধান আমার পূজা পাঠ সব কমপ্লিট, তোমার মতো না তো।
হ্যাঁ তোমার কাজ কমপ্লিট, তাহলে পরে তা শুয়ে থাকো, যাও, আমাকে ছেড়ে দাও, আমি আছি তো ঘরে, আলাদাই তো আছি।
না আমি শুবো না তো। মাঠের মতো কেন আসো? ঝগড়া করতে লাগে মাঝে মাঝে।
চলে যাচ্ছি, থাকবো না, হয়ে গেল।
হ্যাঁ
তোমার বাড়িতে তুমি থাকো,
ঠিক আছে।
ড্রেস এনে দাও, তোমার বাড়িতে তুমি থাকো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার ড্রেস আছে, তুমি তো এইভাবেই আসো সব জায়গায়।
এইভাবে না, এনে দাও, থাকবো না তোমার বাড়িতে, যাও।
মাঠের কোথাকার।
তোমার বাড়িতে না থাকলাম, তোমার বাড়িতে না থাকলে কি আমার কি বিষয় হয়ে যাবে নাকি একবারে? থাকলাম না।
একটু কান্না দিয়ে আসো।
একটু
इतना ओवर एक्टिंग नहीं करने का।
একটু কান্নার রিয়াকশন চাই।
থাক থাকো থাকো থাক, আমি যাইগা।
কি থাক, না এখানে স্নান কর, আমি তো বললাম তো এখানে স্নান কর, এখানে স্নান কর।
এইখানে স্নান না, থাক আমি যাচ্ছি না। না তোমার বাড়িতে, তোমার বাড়িতে থাকলে তোমার অসুবিধা হচ্ছে, তুমি হয়তো কোথাও যাবা, যাইতে পারতেছো না আমি এখানে থাকলে।
না না না, আমি তোকে কোথাও যাই বল,
ওইটাই বললাম, আমি থাকলে হয়তো কোথাও যাইতে পারতেছো না, কোথাও হয়তো যাবা, ওর জন্য তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে উঠাইতে আসছো।
নাটকটা কম কর, স্নান কর যা।
ছুটির দিন রোববার, তাড়াতাড়ি করে উঠাইতে আসছো, ওর জন্য তাড়াতাড়ি করে উঠে তাড়াতাড়ি যাতে বাড়ি যাই।
ওই যে তোর জন্য চিকেন পকোড়া বানাচ্ছি, চল।
বুঝি না না তোমাদের জন্য দরকার নাই তো। তোমাদের বাড়ির চিকেন পকোড়া আর খাবো, আর জীবনে খাবো পকোড়া। তোমাদের বাড়ির চিকেন পকোড়া আর খাবো, আর জীবনে খাবো পকোড়া। কথা শুনে আমি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল।
না না কোনো দরকার নাই, বললাম তো, কোনো শোন না, না কোনো শোন না, না থাকো।
আরে শোন না, শোন, মানে প্র্যাঙ্ক হচ্ছিল তোর সাথে।
আচ্ছা ঠিক আছে থাকো, কোনো প্র্যাঙ্ক ওগুলো আমি বুঝি
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমি বুঝি না ওগুলো প্র্যাঙ্ক, আমি জানি তুমি এগুলো প্র্যাঙ্ক করলে তুমি এসে করো, কথা শোনাও, আমি জানি তো।
আরে প্র্যাঙ্ক রে।
প্র্যাঙ্ক ভিডিও বানানো না, কথা শোনাও, আমার ভালো করে জানা আছে এগুলা।
না না সত্যি সত্যি শোন।
সরো, আমি জানি ওগুলা প্র্যাঙ্ক করো না, কথা শোনাও মানুষকে, এগুলো আমার ভালো করে জানা আছে।
দেখ ওই যে ভাই এসেছে, ভাইকে জিজ্ঞেস কর।
তুমি প্র্যাঙ্ক করতেছো না, কথা শোনাচ্ছ, আমার জানা আছে।
প্র্যাঙ্ক। না না শোন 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 শোন,
প্র্যাঙ্কের আড়ালে তুমি কথা শোনাও, দরকার নাই, আমার দরকার নাই, বললাম না আমি যাচ্ছি গা তো, বললাম তো আমি যাচ্ছি গা, আমার কোনো দরকার নাই, বললাম তো আমার কোনো দরকার নাই।
আমার কথা শোন, আমার কথা শোন শোন শোন। তো গাইস ও মানে রেগে গেছে।
ঠিক আছে সরো, এগুলো প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ওগুলো আমি বুঝি না, এগুলো সরো না তুমি, সরো, যাচ্ছে এগুলো।
তো জানি না প্র্যাঙ্কটা কতদূর কি হলো, করতে পারলাম কিনা।
সরো,
তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর এই যে দেখো তার পুরো প্র্যাঙ্ক প্রচন্ড প্রচন্ড রেগে গেছে।
দরকার নাই এগুলা। প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করার সাথে সব কথা শেখাচ্ছ শোনাচ্ছ, জানি এগুলা বেকার, এগুলা প্র্যাঙ্ক।
তো তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো টাটা।
প্র্যাঙ্কের নাম করে তুমি আমাকে কথা শোনাও।
বাই।